নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, আজকে ছুটি আছে, তো আজকে চলে যাচ্ছি আমি আমার এক বান্ধবীর বাড়ি, যেটা হচ্ছে নিউ গড়িয়া। তো তারপরে আস্তে আস্তে দেখতে থাকুন।
তো অলরেডি আমরা পৌঁছে গেছি নিউ গড়িয়ায় আমার বান্ধবীর বাড়িতে। এই যে আমরা ফ্ল্যাট থেকে নেমে বান্ধবীর বাড়িতে অলরেডি চলে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে বান্ধবীর ফ্ল্যাট। তো বান্ধবীর ফ্ল্যাটে আস্তে আস্তে ঢুকতে ঢুকতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা এখানে চলে এসেছি। এইটা হচ্ছে নিউ গড়িয়ার নয়াবাদ বলে একটা জায়গা, যেখানে হচ্ছে আমি অনেক বছর আগে যখন ওই মুকুন্দপুরে ছিলাম, তো তখন মুকুন্দপুরের পিছন দিকটা। তো এই জায়গাটা একটু শহরের মধ্যে হলেও খুব সুন্দর গ্রাম্য পরিবেশ এখানে গিয়ে অনুভব করা যায়। আপনাদেরকে আশপাশটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখনও আশপাশটা যথারীতি অনেকটাই ফাঁকা এবং শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে। এখানে পৌঁছে কিন্তু মনে হয় না যে কলকাতা শহরে আছি। তো আমার এখানকার পরিবেশটা খুবই ভালো লাগলো, বিশেষ করে ফ্ল্যাটের বাইরের যে পরিবেশটা সেটা আমার খুবই ভালো লাগলো, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আসার আর একটা কারণ যেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো বলে এলাম, এই আমাদের বান্ধবীদের একটা হচ্ছে ফ্যামিলি বিজনেস রয়েছে, যেখানে এনারা হচ্ছেন এই যে লক্ষ্মী ঠাকুর দেখতে পাচ্ছেন, এই লক্ষ্মী ঠাকুর পিতলের লক্ষ্মী ঠাকুর হচ্ছে ওনারা হচ্ছেন অ্যাসেম্বল করে এইভাবে বিক্রি করেন, ঠিক আছে। এইভাবে লক্ষ্মী ঠাকুর আমরা অনেক জায়গায় দেখেছি যে লক্ষ্মী ঠাকুর কাঁসা পিতলের লক্ষ্মী ঠাকুর পাওয়া যায়, কিন্তু সেই লক্ষ্মী ঠাকুর হচ্ছে এইভাবে শাড়ি পরানো বা হচ্ছে সেই লক্ষ্মী ঠাকুর হচ্ছে এ করা থাকে না, এইভাবে সাজিয়ে গুছিয়ে গয়না পরিয়ে শাড়ি পরিয়ে এইভাবে সুন্দর করে সাজানো থাকে না। তা আমরা মোটামুটি বাঙালি বউরা অনেকেই বৃহস্পতিবার লক্ষ্মীবারে লক্ষ্মী ঠাকুরকে এইভাবে সাজিয়ে গুছিয়ে পুজো করতে খুবই ভালোবাসি, কিন্তু আমরা এরকম সাজানো লক্ষ্মী ঠাকুর পাই না। তো এই দেখুন এখানে অ্যাসেম্বল করা হচ্ছে, এইটা হচ্ছে দোকান থেকে কেনা লক্ষ্মী ঠাকুর, যেটাকে হচ্ছে বসন পরাতে হবে, আর এই যে সাইডে যেটা হচ্ছে অলরেডি অ্যাসেম্বল করা হয়েছে। তো আপনারা যারা আমার ব্লগ দেখছেন তারা যদি এই ধরনের সুন্দর সাজানো গোছানো শাড়ি পরানো এইভাবে লক্ষ্মী প্রতিমা পেতে চান, তাহলে আমাকে হচ্ছে ডেসক্রিপশান বক্সে ওনার নাম্বারটা আমি হচ্ছে দিয়ে দেব, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো এই জন্য আপনাদেরকে আমি দেখালাম যে দেখুন কিভাবে সুন্দর এরকম লক্ষ্মী প্রতিমা ওনারা হচ্ছেন ঘরে এভাবে অ্যাসেম্বল করেন। আরও কয়েকটা ছবি দেখিয়ে দিচ্ছি যেগুলো ওনাদের তৈরি করা। তো আপনারা যদি ওনাদেরকে অর্ডার করতে চান তো এই ডেসক্রিপশন বক্সে আমি হচ্ছে ওনার নাম্বার দিয়ে দেব। তো যেটা বলছিলাম, এই হচ্ছে ওই আশেপাশের পরিবেশ। আমরা ফেরার সময় কিছুটা ছবি তুলতে তুলতে চলে এলাম। গিয়ে যখন পৌঁছেছিলাম, যাতায়াতের পথটা একদমই তোলা হয়নি, কারণ সকাল সকাল বেরিয়েছিলাম। তো যখন গেলাম তখন অলরেডি হচ্ছে রোদ উঠে গেছে। তো ওই গরমের মধ্যে আমার আর একদম ভিডিও করতে ইচ্ছা করছিল না, তাই ফেরার সময় আমাদের ফেরার জার্নিটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নিউ গড়িয়া স্টেশনের সাথে যেহেতু মেট্রোটা অ্যাটাচ থাকে, তাই জন্য এই স্টেশনটা পাশে খুব ভালো লাগে। এই যে পাশে মেট্রোটা যাচ্ছে আর পাশে হচ্ছে রেল স্টেশন, এবং এই স্টেশনটা অনেকটাই ফাঁকা ফাঁকা, খুব ভালো লাগে আমার এই স্টেশনটা। তো এই নিউ গড়িয়া স্টেশন থেকে আমরা চলে এলাম ট্রেন ধরে শিয়ালদা। এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের একদম সামনেটা, যেখানটা আমরা নেমে আস্তে আস্তে এই বাজারে হচ্ছে সাইডে পুরো বাজারগুলো বসে, আর আস্তে আস্তে আমরা দেখে নিলাম যে পাকা আমও উঠে গেছে। তাই আম কিনতে কিনতে আমরা আজকে বাড়ি ফিরলাম। নমস্কার।